আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে পদ্মার পাড়ের মানুষ, আর আমরা যদি মাওয়া গিয়ে ইলিশ না খাই তাহলে জিনিসটা কেমন হয়? বাংলাদেশে আসার আগে এত ভিডিও দেখেছি ইলিশের লেজ ভর্তা বা হচ্ছে যে ইলিশ মাছ ভাজা, এত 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 ভিডিও দেখেছি যেটা দেখে তো আমি মানে একদম প্রথম আমার প্ল্যানই ছিল যে আমি ইলিশ মাছ খাবো পদ্মার ওপার গিয়ে মাওয়া। আমাদের যেহেতু পদ্মার এপার বাসা, তো দেখা যায় যে আমাদের পদ্মা সেতু পার হয়ে তারপর হচ্ছে ওপার যেতে হয়। তো যেই কথা সেই কাজ, আমি আর আমার কাজিনরা সবাই মিলে হচ্ছে বের হয়ে গেলাম পদ্মার ইলিশ মাছ, ইলিশের লেজা ভর্তা খাওয়ার জন্য বা ইলিশ মাছ ভাজা খাওয়ার জন্য। তো মা চলে গেলাম। মা চলে যাওয়ার পরে হচ্ছে আমরা ইলিশ ভোজ রেস্তোরাঁয় গেলাম। এরপরে হচ্ছে আমরা একটা ইলিশ মাছ বাছলাম যে আমরা কোনটা খাবো আর কি। তো আমরা বললাম যে পদ্মার যে ইলিশটা রয়েছে একদম অরিজিনাল সেটাই দিতে। আর ইলিশ ভোজ রেস্তোরাঁটা আমরা যখন গিয়েছি তখন কিন্তু এ জায়গায় একদমই ফাঁকা ছিল। তো মাছটা হচ্ছে ভাইয়াকে দেওয়ার পরে উনি কাটতে চলে গেল। তো আমি একটা জিনিস চিন্তা করলাম, আমরা যখন বাসায় ইলিশ মাছ কাটে আমার মা কিংবা হচ্ছে খালামণিকে দেখি, তখন দেখি অনেক হেস্ত নেস্ত, কিন্তু এরা কয়েক মিনিটের মধ্যেই ঝট করে ইলিশ মাছ কেটে ফেললো। তো এরপর হচ্ছে ইলিশ মাছের সাথে আমরা হচ্ছে বেগুন ভাজা অর্ডার করেছিলাম। তো হচ্ছে উনি আমাকে একটু মশলা দিয়ে দিল, তারপর হচ্ছে মাখালাম। তো আমি ভাবলাম যে যেহেতু এই জায়গায় ভাজার অপশন আছে তাহলে ইলিশ মাছটা আমিই ভাজি। তো তারপর হচ্ছে একদম সরিষার তেলের মধ্যে হচ্ছে একদম তাজা ইলিশ মাছ দিয়ে দিলাম ভাজার জন্য। আর ওই তেলটাতেই হচ্ছে বেগুন দিয়ে দিলাম। আর ওই তেলের বেগুন ভাজা ছিল অসাধারণ খেতে এবং ইলিশ মাছটাও ভালো ছিল। কিন্তু আমরা যখন গিয়েছি তখন বাংলাদেশে এত গরম ছিল, এখনও গরম, বাট ওই দিন এত বেশি গরম ছিল যেটা আসলে বলে বোঝাতে পারবো না। তো তারপর হচ্ছে আমি যেহেতু একটু রান্নাবান্না পারি, তো আমার কোনো প্রবলেমই হয়নি, আমি সব কিছু একসাথে হচ্ছে দিয়ে দিলাম। এরপরে হচ্ছে একটু টাইম নিলাম যে উল্টানোর জন্য, কারণ এই মাছটা নাকি যদি দুইবার উল্টিয়ে হচ্ছে ভাজা হয় তাহলে নাকি খেতে আরও বেশি টেস্ট হয়। তো মাছ প্রায় হচ্ছে ভাজা হয়ে গিয়েছিল। আমরা হচ্ছে নর্মাল যেটা ভাজা থাকে ওইটাই আমার কাছে পছন্দ। বেশি ভাজলে হয় কি, তখন দেখা যায় যে মাছের যে একটা তেল থাকে ওইটা বের হয়ে যায়, আর ওইটা খেতে আমার কাছে পার্সোনালি ভালো লাগে না। তো মাছটা আমরা একদম অল্পই ভেজেছি এবং বেগুনটাও হচ্ছে প্রপারলি অল্প ভেজেছি, অনেক বেশি ভাজিনি। আর আসলে এই জায়গার ঘ্রাণটা ছিল অসাধারণ। তো তারপরে হচ্ছে চলে গেলাম যে দেখলাম যে আর কি কি আইটেম আছে ওনাদের ইলিশ ভোজ রেস্তোরাঁয়। তো দেখলাম যে এই জায়গায় রোস্ট ছিল, তারপর হচ্ছে ইলিশ ভাপা ছিল, এরপর হচ্ছে সরিষা ইলিশ ছিল, ইলিশের দো পেঁয়াজা ছিল, এরপর হচ্ছে ওইটা কি মাছ ছিল আমি জানি না, এটা দেখলাম যে গলদা চিংড়ি মাছ ছিল। আর এইভাবে করে সুন্দর করে হচ্ছে সাজিয়ে রেখেছিল।
ভর্তাগুলো। আর এত গরম পড়েছে, আসলে এত গরমের মধ্যে ভর্তা খাওয়াটা একটু রিক্সি, বাট আমরা কি করব, যেহেতু চলে এসেছি। আর দেখতেই পাচ্ছেন আমরা যেই টাইমটা গিয়েছি ওই টাইমটা রেস্তোরাঁটা একদমই ফাঁকা ছিল, মানে অল্প কিছু মানুষ ছিল, তাও হচ্ছে এসি রুমে। তো আমি যেহেতু ওই জায়গা থেকে রান্না করে এসেছি, আমার প্রচণ্ড গরম দিয়েছিল, তাই আমি একটা হচ্ছে ফান্টা বের করে খাওয়া শুরু করলাম। তো তারপরে হচ্ছে এখন হচ্ছে মরিচ ভাজার টাইম। আর মরিচটার ফ্লেভারটাও অসাধারণ ছিল। আসলে এটা হচ্ছে মাছের তেলে ভাজা তো, যার কারণে হচ্ছে যা ভাজতেছিল সেটাই ঘ্রাণ আসতেছিল। এরপরে হচ্ছে পেঁয়াজ ব্রেস্তা করে দিচ্ছিল। এটা আমরা মানে ওনাদের বলেছিলাম যে আমাদের স্পেশালি একটু পেঁয়াজ ব্রেস্তা করে দেবেন বেশি করে, কারণ এইসব খাবারের সাথে পেঁয়াজ ব্রেস্তাটা কিন্তু একদমই অসাধারণ লাগে খেতে। তো দেখতেই পাচ্ছেন ইলিশ মাছ ভাজা শেষ, বেগুন ভাজা শেষ, পেঁয়াজ ব্রেস্তাও হয়ে গিয়েছে। এখন হচ্ছে যেটা সবচেয়ে মেন জিনিস, সেটা হচ্ছে লেজ ভর্তা, ইলিশ মাছের লেজা ভর্তা। তো লেজাটা হচ্ছে প্রথমে উনি কিছু দিয়ে হচ্ছে একটু ম্যাশ করে নিয়েছে, এরপর হচ্ছে খুব ভালো করে কাঁটাগুলো বেছে তারপর হচ্ছে ওনাদের একটা স্পেশাল মশলা ছিল, ওই মশলা দিয়ে আর একটু মোটা মোটা করে পেঁয়াজ দিয়ে আর হচ্ছে চিলি ফ্লেক্স দিয়ে খুব ভালো করে হচ্ছে মেখে নিয়েছে। তো ওই স্পেশাল মশলাটাই আমার কাছে মনে হয় যে লেজ ভর্তার যেই আসলে টেস্টটা আসে ওইটাতে আসে। এরপরে আমরা যেহেতু মানুষ বেশি ছিলাম এই জন্য হচ্ছে ডিমটাও আমরা ভর্তা করে ফেলেছি, ইলিশ মাছের ডিম ভর্তা। তো আমাদের খুব সুন্দর করে হচ্ছে ইলিশ মাছের লেজা এবং ডিম দুটাই ভর্তা করে দিল। তো আমি হচ্ছে সার্ভ করার জন্য হচ্ছে ভিতরে নিয়ে গিয়েছিলাম, ওরা হচ্ছে এসি রুমে বসেছিল। তো এর মধ্যে মানে কি বলবো, গরমে অবস্থা সবার খারাপ হয়ে গিয়েছে। মানে এসি রুমে বসা ছিল, তারপরও মনে হচ্ছিল যে আমাদের গরম লাগছিল, ঠান্ডা লাগেনি। তো সাথে হচ্ছে আমাদের ডাল ছিল, আর রাইসটা একটু মোটা রাইস ছিল, যে রাইসটা আমার তেমন একটা ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, এ জায়গায় এই ধরনের রাইসটাই হচ্ছে পাওয়া যায়। তো তারপরে হচ্ছে খাওয়া শুরু করলাম, আর আর ধৈর্য কুলাচ্ছিল না যে কখন খাবো কখন খাবো। তো সব কিছুই টেস্ট করলাম, সব কিছুই মোটামুটি ভালো লেগেছে। তবে যেহেতু অনেক বেশি গরম ছিল, যার কারণে ভর্তাগুলো একটু কেমন যেন হয়ে গিয়েছিল। তো তারপর হচ্ছে খেয়ে আমরা চলে গেলাম রাস্তার অপোজিটে, ইলিশ ভোজ রেস্টুরেন্টের অপোজিটে। ওই জায়গায় খুবই সুন্দর একটা চার দোকান ছিল, টং দোকান। ওই জায়গায় হচ্ছে মালাই চা, বিভিন্ন ধরনের জুস এবং হচ্ছে পান বিক্রি করতেছিল। আর এই ইলিশ ভোজ রেস্তোরাঁর আরেকটা ভালো দিক ছিল, সেটা হচ্ছে যে রেস্টুরেন্টের পিছনের সাইডটা অনেকটা খালি জায়গা ছিল, যে জায়গায় খুব সুন্দর করে বসার জায়গা দিয়েছে, খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। এই জায়গায় রাতেও অনেক সুন্দর ছবি আসবে এবং দিনের বেলায় তো ছবি এসেছেই খুব সুন্দর। কিন্তু আমরা যখন গিয়েছি তখন হালকা হালকা বৃষ্টি পড়তেছিল, যার কারণে আমরা এই জায়গাটা বেশি টাইম আসলে দিতে পারিনি। আর আমি যেহেতু ড্রেসটা পরেছিলাম অনেক হ্যাভি, যার কারণে হচ্ছে আমার মানে নিচে মাটি দিয়ে তলিয়ে যাচ্ছিল। এই জন্য হচ্ছে এই জায়গায় আমরা আর বেশি একটা টাইম দিইনি। তো এই জায়গায় খুবই সুন্দর দোলনা ছিল। যেটাই হোক না কেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।